গত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করার জন্য, সেই আন্দোলন সংগ্রাম ছিল একটা কারণ, সেটা হলো স্বৈরতান্ত্রিক সরকারকে দেশ থেকে বিতাড়িত করে আমরা দেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। BNP একটা উদার রাজনৈতিক গণতান্ত্রিক দল হিসাবে হিসাবে আমরা চাই দেশে একটা অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হোক, যেই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা মনে করি, আমাদের দল মনে করে যে একটা অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সরকার যদি প্রতিষ্ঠিত না হয়, অন্য কোনো সরকার যতই আমরা সমর্থন করি, যতই আমরা সমর্থন দেই, সেই সরকার কোনোভাবেই দেশের মানুষের জন্য দায়বদ্ধ থাকে না। দায়বদ্ধ যদি না থাকে তাহলে তারা তাদের দায়িত্ব ঠিকমতো পালন করবে এরকম নজির নাই। অতএব আমরা চাই দেশে অতি সত্বর একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে আমাদের দেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যে গণতান্ত্রিক সেই সরকার কোনোভাবেই দেশের মানুষের জন্য দায়বদ্ধ থাকে না। দায়বদ্ধ যদি না থাকে তাহলে তারা তাদের দায়িত্ব ঠিকমতো পালন করবে এরকম নজির নাই। অতএব আমরা চাই দেশে অতি সত্বর একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে আমাদের দেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যে গণতান্ত্রিক বাস্তবে দিতে পারবে। সেজন্যই আমাদের এখন যেটা প্রয়োজন সেটা হল আমাদের দলকে আরো সুসংগঠিত করা। আপনারা জানেন যে বহু প্রলোভন সত্ত্বেও, অনেক ধরনের ষড়যন্ত্র করা সত্ত্বেও আমাদের দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে কোনো ভাঙন সৃষ্টি হয়নি। হ্যাঁ, একটা দুইটা লোক এদিক সেদিক গেছে, তারা গিয়েই বা কি করছে আর এখনো বা তাদের অবস্থা কি আপনারা সবাই জানেন। এটা নিয়ে আমি কথা বলতে চাই না, তবে এইটুকু আমি বলতে চাই, আমাদের দল, আমাদের দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে একদম অটুট এবং সংঘবদ্ধ এবং একতাবদ্ধ। আমরা চাই আমরা আরো সুসংগঠিত করতে, কারণ এই যে সতেরো বছর BNP একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে যে আন্দোলন সংগ্রাম করছে, তার একটাই কারণ ছিল স্বৈরা স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে দেশকে নতুনভাবে স্বাধীন করে, তাদের কবজা থেকে স্বাধীন করে দেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। আমরা প্রাথমিক সুফলটা পেয়েছি। স্বৈরাচারী সরকার দেশ থেকে পালিয়ে গেছে, এটাও নজিরবিহীন দুনিয়ার জন্য। তারা পালিয়ে গেছে ঠিক, নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, এটাও ঠিক, এবং সেই সরকারকে আমরাই সমর্থন দিয়েছি, আমরা এখনো সমর্থন দিয়ে যাচ্ছি এবং আমরা আরো সমর্থন দিয়ে যাব। কিন্তু যেটা আমরা চাই সেটা হইল ওনারা যা যা সংস্কার করতে চান, যেটা ওনাদের দ্বারা সম্ভব, যেটা একটা অরাজনৈতিক সরকারের দ্বারা সম্ভব, যেটা জনগণের প্রতিনিধিত্ববিহীন সরকারের জন্য সম্ভব, সেগুলি তাড়াতাড়ি শেষ করে আপনারা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করেন, যাতে করে দেশের মানুষ তাদের নিজের সরকার প্রতিষ্ঠা করতে পারে, কোনো মানে কোনো অপ্রতিনিধিত্বশীল সরকার না। অতএব এইটাকে সামনে রেখে আমরা দলকে সুসংগঠিত করতেছি। একটা হইল যে আমরা চাই অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, ওনারাও বলছেন গ্রহণযোগ্য নির্বাচন দিবে, তবে প্রধান উপদেষ্টা বলছেন ডিসেম্বরে দিবে, ঠিক আছে, কিন্তু আবার কিছু কিছু উপদেষ্টা এমন কিছু কিছু মন্তব্য করেন যেটা আবার মানুষের মনে সন্দেহের সৃষ্টি হয়। তো আমরা চাই যে যে আন্দোলন আমরা সংগ্রাম করে যাচ্ছি গত সতেরো বছর, আমাদের সেই আন্দোলন সংগ্রাম এখনো অব্যাহত আছে, অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত দেশের মানুষ নিজের সরকার প্রতিষ্ঠিত করতে না পারে। দুই, যদি নির্বাচন বা যদি না, যখনই নির্বাচন হয় তখনই আমাদের দল যেন সুসংগঠিত থাকে, যাতে করে আমরা নির্বাচনে অংশগ্রহণ করে আমরা দেশের মানুষের, যদি মানুষ BNP কে ভোট দিয়ে নির্বাচিত করে, তাহলে যেন BNP দল হিসাবে মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত করতে পারে। সেই জন্য জামাত সবারই মিত্র ছিল ভাই। আপনি যদি যান উনিশশো ওই উনিশশো ছিয়াশি সালের নির্বাচন দেখেন, বা আমাদের যে ছিয়াশি সালের যে আন্দোলন সংগ্রাম আমরা করছি, তখন কার মিত্র ছিল? নব্বই সালে যুগপথে আমাদেরও মিত্র ছিল, আরেকটা দলেরও মিত্র ছিল, যারা স্বৈরাচারী দলেরও মিত্র ছিল। আবার আপনারা তারপরে যান, দেখবেন আমার সবারই মিত্র ছিল। যা অতএব যারা বারবার মিত্রতা বদলায় তাদেরকে আমি বলি, মনে করি একটা অপরচুনিস্টিক দল। তারা তাদেরটা করবে, আমাদের সাথে তাদের কোনো বিরোধ নেই, তারা তাদের কথা বলুক, যাই বলুক। কিন্তু আপনাদের মূল প্রশ্ন যে স্থানীয় সরকার, ডেফিনেটলি BNP একটা ভঙ্গুর রাজনীতি, একটা ভঙ্গুর অর্থনীতিকে যদি আপনি ঠিক করতে হয়, যেমন এই ঘরটা যদি ভাঙ্গা থাকে, এখানে তো আপনি বাইরের লোক ওই সাধারণ মিস্ত্রি এনে ঠিক করতে পারবেন না, আপনাকে দরকার হবে ভালো ইঞ্জিনিয়ার, তাতে করে বিল্ডিংটার গোড়া থেকে আরম্ভ করে উপর পর্যন্ত আপনি ঠিক মতো সাজাতে পারবেন। তো এখন আমাদের দরকার দেশে রাজনৈতিক সরকার।